সেখান থেকে কে এসেছে তাকে আমরা তুলে নিয়ে আসছি। That was the motto. জেলা পরিষদ মূলত এইটাই চাচ্ছে যে মেধাবীদেরকে কিভাবে এগিয়ে দেওয়া যায়। খালি স্ট্রাকচার করলে হবে না, মানুষ বানাতে হবে।
লালমনিরহাট জেলা পরিষদ ২রা আগস্ট জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মোট ৭৪৯ জন GPA 5 প্রাপ্ত মেধাবী শিক্ষার্থীকে এক বর্ণাঢ্য সংবর্ধনা প্রদান করেছে। শিক্ষার্থীদের এই অসাধারণ সাফল্যকে স্বীকৃতি জানাতে এবং তাদের ভবিষ্যৎ শিক্ষা জীবন ও কর্মজীবনের জন্য অনুপ্রাণিত করতেই এই আয়োজন করা হয়। লালমনিরহাট জেলা পরিষদের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিভাগীয় কমিশনার মোহাম্মদ শহীদুল ইসলাম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন লালমনিরহাট জেলা প্রশাসক HM Rakib Haider. Kaliganj উপজেলা নির্বাহী অফিসার সহ জেলার ৫টি উপজেলার নির্বাহী অফিসারগণ যৌথভাবে অনুষ্ঠানটি সঞ্চালনা করেন। তাদের প্রাণবন্ত সঞ্চালনায় পুরো আয়োজনটি ছিল উৎসবমুখর। সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি মোহাম্মদ শহীদুল ইসলাম শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, তোমরা শুধু GPA 5 অর্জন করনি, তোমরা তোমাদের পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান এবং সর্বোপরি লালমনিরহাট জেলার মুখ উজ্জ্বল করেছ। তোমাদের এই সাফল্য প্রমাণ করে কঠোর পরিশ্রম এবং একাগ্রতা থাকলে যে কোনো লক্ষ্য অর্জন করা সম্ভব। তিনি শিক্ষার্থীদের দেশ ও জাতির কল্যাণে কাজ করার আহ্বান জানান। সভাপতির বক্তব্যে জেলা প্রশাসক HM Rakib Haider বলেন, আজকের এই সংবর্ধনা আগামী দিনে আরও অনেক শিক্ষার্থীকে ভালো ফল করতে উৎসাহিত করবে। জেলা পরিষদ সবসময় মেধাবী শিক্ষার্থীদের পাশে আছে এবং থাকবে। সংবর্ধনা শেষে GPA 5 প্রাপ্ত শিক্ষার্থীদের হাতে সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়। এ সময় শিক্ষার্থীদের অভিভাবক, শিক্ষক এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
বক্তব্য দেওয়ার তো অনেক কিছু আছে, কিন্তু এত ট্যালেন্ট ছেলেপেলেদের মধ্যে বক্তব্য দেওয়া তো খুব টাফ, তাই না? আমরা কিন্তু এই সংবর্ধনাটা পাইনি, তোমরা যেটা পেয়েছো আজকে, আমরাও ভালো রেজাল্ট করেছিলাম, বাট আমরা আমাদের বিভাগীয় কমিশনার স্যার সহ ডিসি, এসপি এবং জেলার সিনিয়র কর্মকর্তারা তোমাদের যে সংবর্ধনা দিচ্ছে, আমার মনে হয় আমরা একটা জোরে হাততালি দিতে পারি সবাই।